হ্যালো বন্ধুরা, হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, নমস্কার, হর হর মহাদেব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আমার বাগানে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা দেখে নেব ফাল্গুন মাসে আমার বাগানের কি পজিশন আছে, আর আসছে গরমকালে বাগান নিয়ে আমার কি কি পরিকল্পনা আছে। ভিডিওটা প্লিজ টেনে টেনে দেখবেন না, খুবই ছোট্ট ভিডিও, অনেক কিছু শেখবার আছে আজকের ভিডিওতে। আর একটা ছোট্ট কথা, আমার চ্যানেলে নতুন যারা আছেন অথবা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, অযথা সময় নষ্ট করবো না, চলুন সোজা বাগানের দিকে চলে যাই। বন্ধুরা, খুব তাড়াতাড়ির মধ্যে একবার চট করে বাগানটাকে দেখে নিচ্ছি। বন্ধুরা, আমার এখানে যে বেলি গাছটা আমি কাটিং দিয়েছিলাম, সেই বেলি গাছটা একদম খুব তাড়াতাড়ি করে বড় হচ্ছে, অনেক কুচি এসছে, একবারে পুরো তৈরি গাছটা। মোটামুটি এই বছর আশা করছি ভালোই ফুল হবে। করবি গরমকালের জন্য পুরোপুরি রেডি। এখানে ইনকাগুলো এখনও ফুটেই চলেছে। মোটামুটি মার্চ মাসটা আশা করছি ঠাকুরকে এই ফুলগুলো দেওয়া যাবে। আর এখানে যে দুটো কুন্দজুঁই রয়েছে, এই দুটোতে প্রচুর কুচি বেরোচ্ছে, খুব ফ্রেশভাবে কুচি বেরোচ্ছে দুটো কুন্দজুঁইতেই। আর বন্ধুরা, এখানে আমার দুটো পিটুনিয়া এখনও ফুল বেরোয়নি, কিন্তু সব রেডি রয়েছে। ফুলগুলো হয়তো আরও 10 থেকে 15 দিনের মধ্যে ফুলগুলো সমস্ত হয়ে যাবে। আর এখানে পিটুনিয়াটা কিভাবে গ্রোথ আপনারা নিজেরাই দেখুন।
আমার এপাশের বেটে যে বর্ডার গাঁদাগুলো ছিল, জ্যাম্বো বর্ডারগুলো, আমি সমস্ত নষ্ট ফুলগুলোকে কেটে ফেলে দিয়েছি। এখন যতটা ফুল ফুটছে এগুলো আমাদের প্রতিদিন ঠাকুরের পায়ে দেওয়ার কাজে লেগে যাচ্ছে। আর বন্ধুরা, এ পাশটায় যে 5টা বেগুন গাছ এবছর লাগিয়েছিলাম আমি প্যাকেটের মধ্যে, এক্সপেরিমেন্ট করেছিলাম, সেটা প্রায় সাকসেস। প্রত্যেকটা গাছে দেখুন বেগুন হয়েছে। এগুলোতে একটু লম্বা ধরনের বেগুন হয়েছে। এই দুটো গাছে আমাদের 4-5টা বেগুন এখান থেকে খাওয়া হয়ে গেছে পেড়ে। আর এই গাছটাতে গোল বেগুন আছে, এখানে একটা হয়েছে বেগুন গোল, এই গাছটাতেও এক বেগুন হয়েছে, এই গাছটাতেও হয়েছে। দেখতে ভালো লাগছে। এই বেগুনগুলোতে আমাদের কোনো খুব একটা কাজে লাগছে না, কিন্তু দেখতে ভালো লাগছে যে হ্যাঁ, ছোটো করে 1 টাকা করে বেগুন গাছ লাগিয়েছিলাম, 1 টাকাতে অ্যাটলিস্ট বেগুন গাছগুলোতে বেগুন হয়েছে। বন্ধুরা, এটা আমার বাড়ির পিছন দিকটায় সমস্ত অ্যাস্টারগুলোকে নিয়ে এসে রেখেছি। এখানে গাছগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি এখান থেকে গাছগুলোকে রিমুভ করে দেবো, করে মাটিগুলোকে ফ্রেশ করে রেখে টবগুলোকে খালি করে আমি গ্যারেজের মধ্যে রেখে দেবো। আর মাত্র 4-5 মাস পরেই আবার চন্দ্রমল্লিকা লাগানোর তোড়জোড় শুরু হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন, আমি এই জবা গাছগুলোকে কেটেছিলাম। তো দেখুন, এই জবা গাছগুলো আমি বলে রেখেছিলাম আগের থেকেই যে দারুণভাবে কুচি বেরোয়, দারুণভাবে গাছটা গ্রোথ স্টার্ট হয়ে যায়। আমি গাছটা একবার সর্ষে খোল দিয়েছি, গাছটা খুব দারুণভাবে তৈরি হচ্ছে। 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে এই গাছটায় ফুল দেওয়া শুরু হয়ে যাবে। আমার এইখানেও একটা জবা গাছ রয়েছে, যেটাকে একবারে মুড়িয়ে কেটে দিয়েছিলাম, কিন্তু আপনারা দেখুন গাছটা কি দারুণভাবে ছোটো ছোটো পাতা বেরিয়েছে, একদম সবুজ হয়ে রয়েছে গাছটা। এই গাছটাতে অলরেডি আমি দেখছি একটা কুড়ি চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এইখানে একটা কুড়ি চলে এসছে। এইটুকুন ছোট গাছটাতে যখন ফুল হয় অদ্ভুত দেখতে লাগে। কলিয়াসগুলো এবার আস্তে আস্তে করে আমি শেডের তলায় ঢুকিয়ে দেবো। আর জেট প্ল্যান্টগুলো দারুণভাবে তৈরি হচ্ছে, যত গরম পড়ে জেট প্ল্যান্ট ততই ভালো হয়। এখানে একটা জেট প্ল্যান্ট রয়েছে। আর আমার এই কাস্কেটের মধ্যে শুধু এই একটা কাস্কেট গাছ বেঁচে রয়েছে, ফুলগুলো এখনও চলছে আমার, এগুলো মরেনি ফুলগুলো এখনও পর্যন্ত। বাদ বাকি মোটামুটি সবই শেষ হয়ে যাচ্ছে। এগুলোকে তাড়াতাড়ি করে ছায়ায় ঢুকিয়ে দিতে হবে। বন্ধুরা, এবার আমরা একটু আমাদের Dalia গাছগুলো দেখে নেবো, Dalia গাছগুলো কী পরিস্থিতি হয়ে রয়েছে।
যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন তাদের নিশ্চয়ই মনে আছে যে এই Dalia গাছগুলোকে আমি কিভাবে যত্ন করেছি, কিভাবে ছোট করে কেটেছি। আজকে সেই Dalia গাছগুলোতে কটা ফুল আছে এখান থেকে গুনলেই বুঝতে পারা যাবে। প্রত্যেকটা গাছে 4টে থেকে 5টা করে ফুল আছে, কোনো গাছে আবার 6 থেকে 7টা ফুল আছে। তো আমি তো দেখতে পাচ্ছি মোটামুটি 30 থেকে 35টা ফুল হয়ে রয়েছে আর গাছ ভর্তি কুড়ি রয়েছে। আমি একটু সামনে থেকে আপনাদের সমস্ত ফুলগুলো দেখিয়ে দিই। এখানে একটা আলাদা কালার এসছে, আর এই পাশে একটা ভিতরে ফুল আছে, এটা ভিতরে ঢুকে রয়েছে, এটা একটা আলাদা কালার এসছে। এই পাশের গাছটাও সেম কালার, বেশ বড় বড় সাইজের কুড়িগুলো হয়েছে। আর এবছর আমার কালেকশানে একটা ইউনিক কালার এসছে। এই ফুলটা পিছন দিকটা অন্য কালার আর সামনের দিকটা অন্য কালার। এখানে একটা গাছ আছে, কিন্তু এই গাছটা ফুলগুলো সব ভিতরে ঢুকে ঢুকে হয়েছে। এখনও পর্যন্ত 10 থেকে 12টা অলরেডি ফুল হয়ে গেছে। খুবই সুন্দর কালার হয়েছে ফুলটা। এখানে ভিতর দিকে একটা গাছ ছোট রয়ে গেছে, কিন্তু ফুলের কালারটা অদ্ভুত এসছে, খুবই দারুণ কালার। অলরেডি এই গাছটাতেও 10টা মতন ফুল হয়ে গেছে। এটাও একটা আনকমন কালার এসছে এই বছর। এই গাছটাতে কুড়ি ভর্তি ফুল হয়েই চলেছে। এখনই 7টা ফুল হয়ে রয়েছে। আমি অনেকগুলো ফুল কেটে ফেলে দিয়েছি। আর বন্ধুরা, যেমন আমি আপনাদেরকে বলি যে এই এক্সট্রা কুড়িগুলোকে কেটে ফেলে দিতে হবে, যাতে করে মেন কুড়িটা একটু বেশ বড় হয়ে যায়। এখানে ডিপ বেগুনি একটা কালার এসছে, খুবই দারুণ লাগে এই কালারটা। আর এখানে ইয়েলো, একটা ইয়েলো গাছ আছে এখানে। এই ফুলটা বেশ বড় সাইজ হচ্ছে, গাছে অলরেডি 4টে 5টা কুড়ি আছে। আমি এই সাইডের ছোট কুড়িগুলোকে ভেঙে দিই, তাহলে আসল ফুলটা একটু বেশ বড় হবে, মেন কুড়িটা। আর এই পিছনের গাছটা গ্রোথ হয়নি, কিন্তু আশা করছি এটাও হলুদ হবে। একটা বড় কুড়ি এসছে এখানে। এখানে একটা হলুদ আমি দেখাতে ভুলে গেছিলাম, এখানেও একটা হলুদ গাছ আছে। টোটালি 7টা থেকে 8টা কালার এসছে।
এক্সট্রা কুড়িগুলোকে সব কেটে ফেলে দিতে হবে, তাহলে মেন বড় কুড়িটা বেশ বড় হয়ে ফুটবে। আমার দর্শক বন্ধুরা, যারা এই Dalia গাছগুলো দেখছেন, Dalia গাছগুলো কিভাবে মজবুত, তার কাণ্ডগুলো কীরকম মোটা এবং সবুজ পাতা গাছে, এবং প্রত্যেকটা গাছে এই 4টে 5টা 6টা 8টা করে ফুল হয়েছে। এবং আমার গাছগুলো মার্চ মাস পেরিয়ে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত সমস্ত গাছে ফুল হয়। আমি পর্যাপ্ত জল দিই এবং শুধু সর্ষে খোল এবং গোবর সারের উপর ভিত্তি করে আমি এই গাছগুলোকে এত সুন্দর তৈরি করতে পেরেছি। এক্সট্রা কোনো রকম ফার্টিলাইজার কিংবা কোনো রকম সার আলাদা করে ইউজ করিনি। সমস্ত গাছগুলো মজবুত হয়েছে, প্রচুর কুড়ি এসছে। অনেকেই বলেছিল এবছর Dalia গাছগুলো নাকি নষ্ট হয়ে যাবে, তাদেরকে আমি দেখাতে চাই যে গাছটা নষ্ট হয়েছে না গাছ ভর্তি ফুল এসছে। দর্শক বন্ধুরা, এবছরের আমার Dalia কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর আপনাদের যদি গাছ সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন। আপনাদের পারমিশন নিয়ে আমি আজকের আমার এই ডালিয়ার ছোট্ট প্রতিবেদন এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে একটু শেয়ার করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার। হর হর মহাদেব।